দর্শক, আমরা নৌকা বাইচ দেখতে এসে কিন্তু ঝালমুড়ি খাবো। এখানে কিন্তু অনেক সুন্দর এই ভাই ঝালমুড়ি বানায়, দেখেন অনেক সুন্দর ঝালমুড়ি। আমাদের রফিক কিন্তু ঝালমুড়ি খাওয়াবে আজকে। রফিকের দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু রফিকের কাছ থেকে আজ ঝালমুড়ি খাবো।
হ্যাঁ।
আমাদের জন্য ঝালমুড়ি তৈরি হচ্ছে। অনেক লোকের সমাগম এই ঠাকুর বিলে। আমরা অনেক ভিডিও করছি, অনেক সুন্দর সুন্দর নৌকা বাইচ দেখলাম। এখানে আমরা এখন বাড়ি যাওয়ার সময় বেলুন কিনছি, রফিক একটা বেলুন কিনছে, একই কালার কিনছি, এক লাল কিনছি না, ইরান একটা বেলুন কিনছে, সে কিন্তু অনেক খুশি। ঝালমুড়ি আমাদের ভাই বানাইতেছে, আমরা কিন্তু ঝালমুড়ি খাবো। আমাদের মাঝে শাহেদ ছিল, আমরা একসাথে কিন্তু আসছিলাম।
এ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা এখন চলে যাব। ভাই, আমরা চরকুলটিয়া দুই জায়গা দেন,
হ্যাঁ, কলে আমার কি আছে?
আমরা ঝালমুড়ি খেয়ে চলে আসবো।
মালয়েশিয়াতে আছে, মালয়েশিয়া।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। এই যে ঝালমুড়ি, আমরা এখন ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি খেয়ে কিন্তু আমরা চলে যাব।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই নে টোকেন নে, আরো দুটি ধর।